আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা পরীক্ষার প্রশ্ন। তোমাদের এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, এমনকি আশি পার্সেন্ট তারও বেশি কমন পেতে পারো। তোমরা এই প্রশ্নটি বই বা গাইডের সাহায্য নিয়ে সলভ করে রাখতে পারো যাতে পরীক্ষায় ভালো করতে পারো। প্রথমত বিভাগ ক বহুনির্বাচনী প্রশ্ন। এখানে পনেরোটি এমসিকিউ থাকবে, যেগুলো প্রত্যেকটার একটা করে অপশন বাছাই করে নিতে হবে। এখানে এইটার একটা অপশন বাছাই করে খাতায় লিখবা, দুইয়ের একটা অপশন বাছাই করে খাতায় লিখবা, তিনের একটা অপশন বাছাই করে খাতায় লিখবা। অর্থাৎ এখানে মোট চারটি অপশন থাকবে, চারটির মধ্যে যেটি সঠিক উত্তর সেটি তোমাদের খাতায় লিখতে হবে। যেমন ইসলামের গোপন শত্রু কারা, জাহান্নামের নিম্ন স্তরে কারা বসবাস করবে, জামরাতুল আকাবায় কয়টি পাথর নিক্ষেপ করা ওয়াজিব, তারপর নিচের কোনটি হজের ফরজ কাজ, বিশুদ্ধ হাদিস গ্রন্থ কয়টি, সুন্নাহ শব্দের অর্থ কী। এভাবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর করবে। আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমাদের প্রশ্ন হবে। তোমাদের জাস্ট এগুলো প্র্যাকটিসের জন্য, হুবহু কিন্তু কমন আসবে না, কারণ স্কুল ভিত্তিক প্রশ্নগুলো আলাদা আলাদা হয়ে থাকবে। খ বিভাগ এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে হচ্ছে দশটি। কাফিরের শেষ পরিণতি কি, অপবাদকে আরবিতে কি বলা হয়, হুনায়ন যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা কত ছিল, এগুলো তোমরা এক কথায় উত্তর দিবা। তারপর বিভাগ গ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, পাঁচ পাঁচ পঁচিশ মার্ক। তো এখানে দেখতে পাচ্ছ পাঁচ গুণ পাঁচ অর্থাৎ পঁচিশ মার্ক, এখানে আছে পাঁচটা প্রশ্ন। সুতরাং পাঁচটি প্রশ্নের সংক্ষিপ্তে উত্তর করবা, এমনভাবে উত্তর করবা যাতে পাঁচ মার্কই পাওয়া যায়। বিভাগ ঘ রচনামূলক প্রশ্ন, আটটি প্রশ্ন থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। জান্নাত বলতে কি বোঝায়, জান্নাত কেমন হবে বর্ণনা দাও, সুন্নাহ কাকে বলে, হাদিসের গুরুত্ব বর্ণনা করো। তারপর তিন নম্বর প্রশ্ন, তারপর চার নম্বর সূরা ফিল কেন নাজিল করা হয়েছিল, হালাল উপার্জন কি, হালাল উপার্জনের উপর বর্ণনা করো। এভাবে আটটি থেকে পাঁচটি প্রশ্ন যেগুলো ভালো পারো সেগুলোর উত্তর দিতে হবে। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে প্রশ্ন হবে, এগুলো প্র্যাকটিস করবে যাতে তোমাদের অনেক বেশি প্রস্তুতি হয়।